ফাইনালি ডাক্তারবাবু বললেন আজকে এন্ডোস্কোপি করতে হবে আমার, আর এন্ডোস্কোপি করাও হয়ে গিয়েছিল। Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো বন্ধু সবাই? আশা করি ভালো আছো। আমি একদম ভালো নেই ফ্রেন্ডস। যারা আমাকে ভালোবাসো তোমরা প্লিজ ভগবানের কাছে একটু প্রে করো আমি যেন সত্যি ভালো হয়ে উঠি আর সুস্থ থাকি, আমার ছেলে মেয়েকে যেন ভালো করে লক্ষ্য করতে পারি। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে সকলে প্রে করো। তো দেখো আমরা আজকে চলে এলাম কন্টাইতে এই ডক্টরের কাছে দেখানোর জন্য। তো আমাদের যে ডক্টর দেখিয়েছিলাম ওই ডক্টরটা ছিল দোতলাতে, আমরা এখানে নিচে আছি। তো ফাইনালি ডক্টর দেখানো হয়ে গিয়েছিলো। তো ডক্টর কিছু ব্লাড রিপোর্ট করতে দিয়েছিল আর তারপর এন্ডোস্কোপি দিয়েছিল। তো ব্লাড রিপোর্ট করার জন্য আমরা এখানে চলে এসেছি ব্লাড রিপোর্ট করতে। আর প্রিন্স তো খুব কান্নাকাটি করছিল, ওখানে থাকতে বিরক্ত হচ্ছে। তো তোমার দাদাভাই ওকে একটা গাড়িও কিনে দিয়েছে, আর ও তোমরা তো জানো ও গাড়ি পেয়ে ভীষণ খুশিও হয়ে যায়। তো গাড়ি নিয়ে দেখো নিচে বসে গাড়ি চালাচ্ছে। আর দেখো আমরা এখানে ব্লাড দিয়েছি আর রিপোর্টের জন্য ওয়েট করছিলাম, এখানে সবাই মিলে ওয়েট করছি। আর প্রিন্স তো গাড়ি নিয়ে খেলাতেই ব্যস্ত, আর ও তো এখানে থাকতেও চাইছে না, বারবার বলছে বাড়ি চলো বাড়ি চলো। তো ব্লাড রিপোর্ট দিতেও অনেকটা লেট হয়ে গিয়েছিলো, বললো যে দেরি হবে, অনেকগুলো তো ব্লাড টেস্ট করতে সময় লাগবে। তো তারপরে তোমাদের দাদাভাই বলল সকাল থেকে বেরিয়েছো, কিছু খাওয়া দাওয়া তো নেই, চলো কিছু খেয়ে আসি। তো ভীষণ রোদও উঠেছিলো, তো ব্লাড টেস্ট করে উঠতেও দেরি হয়ে গেছিলো, সাড়ে এগারোটা প্রায় বারোটার কাছাকাছি হয়ে গিয়েছিলো। তো ফাইনালি আমরা চলে এলাম কিছু খাবার দোকানে খুঁজতে। তো এখানে যেহেতু ডাক্তার আছে তো এখানে খাবার দোকানটা তেমন নেই, আর এখানে শুধু চা বিস্কিট বাচ্চাদের লেস কুরকুরে এই সমস্তটাই বেশি আছে। তো যাই হোক আমরা খুঁজতে খুঁজতে পৌঁছেও গেছি খাবার দোকানে। তো দেখো তারপরে প্রিন্সকে কোলে নিয়ে তোমার দাদাভাই হাঁটছে, আর প্রচণ্ড রোদ, আমিও হাঁটতে পারছি না, কিন্তু কী করবো বলো, যেতে তো হবে। আর দেখো পিছনে অনেক দোকান, যেহেতু এখন এটা চৈত্র মাস চলছে, তো চৈত্র মাসের সেল তো দিয়েছে তোমরা জানো। তো প্রত্যেকটা দোকানে দেখছি, সমস্ত দোকানে দেখি সেল ঝুলছে আর প্রচুরও ভিড়। তো জামা কাটা কেনাকাটা সবাই করছে। আর এখানে দেখো ফাইনালি আমরা খাবার দোকানও পেয়ে গেছি। তোমাদের দাদাভাই রাস্তাতে অনেক গাড়ি যাচ্ছে বলে ভালো করে দেখে শুনে পার হতে বললো, তো আমরা চলেও এলাম। আর এখানে অনেক কিছু খাবার পাওয়া যাচ্ছিলো, রুটি, লুচি, পরোটা, তরকারি, ডিম সেদ্ধ, চপ, বিভিন্ন রকমের চপ, সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। কিন্তু সেসব তো আমাদের খাওয়া যাবে না এখন বিশেষ করে, তো তাই জন্য আমরা মুড়ি আর ঘুগনিটাই নিয়েছিলাম।
তো তোমার দাদাভাই বলছে আমি আর বসে খাবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো প্রিন্সের জন্য একটা চামচও এক্সট্রা নিলাম, কিন্তু প্রিন্স তো ঝা হালকা ঝাল ছিল তবুও ও খেলো না। তো নিয়ে দেখো নাড়াচাড়া করছে, ওর বাবা খাইয়ে দিচ্ছে কিন্তু ও খাবে না, তো ও শুধু নাড়াচাড়া করার জন্যই থাকবে। আর দেখো কি করব, কষ্ট হলেও তো খেতে হবে পেটে। আর প্রিন্সে দেখছো হাসছে। তো চলো আমরা খেয়ে নিই।
কি হয়েছে? হুম।
আর আমরা আসার পথে এখানে দেখো, আর প্রিন্স একটা দোকানেও ঢুকেছে, তো দোকান থেকে প্রিন্সের এই এই লেসটা খাবে তো জন্য লেসটাও কিনে দিলাম।
হ্যাঁ, কি করবে?
তো ফাইনালি আমরা আবার ডক্টরের কাছে উপরে দোতলায় চলে এলাম। তো এন্ডোস্কোপিটা করার জন্য ডক্টর বললো যে এন্ডোস্কোপি পেশেন্ট দেখার শেষে এন্ডোস্কোপিটা করবে। তো আমরা ফাইনালি ওয়েট করলাম। আর দেখো এখানে প্রায় পেশেন্ট দেখার শেষের মুহূর্তে। তো তারপরে দেখো আমরা নিচে ওয়েট করছিলাম, তো উপরে চলে এলাম। তো ডাক্তার বললো যে এবারই এন্ডোস্কোপি শুরু হবে। তো উপরে যেতে যেতেই ওখানে ডক্টরবাবু মুখে একটা ওষুধ দিয়ে দিলেন। তো ওষুধটা খাওয়ার পরে মুখটা মানে ভিতরতে মুখটা বললো খুলবে না, মুখ বন্ধ করে রাখবে। তো মুখের ভিতরটা মানে একদম শক্ত হয়ে যাচ্ছে, তো যেন মনে হচ্ছে কাঁপছে। তো এমনটা দেখো মুখের ভেতরে যে নিয়েছি ওষুধটা, তো ফেলতে না বললো, দশ মিনিট রাখতে বললো। অনেক কষ্ট করে রেখেছিলাম সত্যি বলছি। তো তোমাদের সঙ্গে এখন ভয়েস ওভার দিচ্ছি কিন্তু খুবই কান্না পাচ্ছে, অনেক কষ্ট হয়েছিল আজকে আমার, যে এই কষ্টটা কেউ বুঝতে পারবে না তোমরা। তো যারা যারা এন্ডোস্কোপি করেছো তোমরা তারাই বুঝতে পারবে এই এন্ডোস্কোপির যে কষ্ট। তো অনেকক্ষণ রেখেছিলাম মুখের মধ্যে ওষুধটা, তো তারপরে আর রাখতে পারলাম না। তারপরে আমি বমি চলে এসেছিলো, তো বললো ঠিক আছে ফেলে দাও। তো তারপরে ফেলে দিয়ে এসে এখানে ওয়েট করছিলাম। তো একজন আমার আগে একজন এন্ডোস্কোপির জন্য ভিতরে গেছে। তো তারপরে দেখো এখানে এন্ডোস্কোপি ফাইনালি হয়েও গেছে। তো এন্ডোস্কোপির পর ভীষণ ভীষণ কষ্ট হলো। এখানে দেখো আমি আর এত মাথা ঘুরছিল, আমি আর একদম বুঝতেও পারছিলাম না। তো এখানে ফ্যানের তলায় এখানে ডাক্তারবাবু বললো একটু শুয়ে পড়ো এখানে। তো মানে এত মাথা ঘুরছে, তো আমি যেন আমার অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ বন্ধ না করলেও যেন অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি এখানেও এক ঘন্টা মতন শুয়েছিলাম, তারপরে আমি বাড়িতে এসেছি। তো আমি ডাক্তারবাবুর কাছে দেখিয়েছিলাম, আমি দুদিন হলো এসেছি। তো যাই হোক ফ্রেন্ডস, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তো ডাক্তার দেখিয়ে এন্ডোস্কোপি করার পরে আমরা এই নায়ক মেডিকেলে এসেছিলাম। তো এখান থেকে অনেক ওষুধও নিয়েছি। তো তোমার দাদাভাই ওষুধ নিচ্ছিল, আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম। আর প্রিন্স বলল জুস খাবে, তো জুস এনে দিলাম প্রিন্সের জন্য।
তো ফ্রেন্ডস, সত্যি এন্ডোস্কোপি করতে এতটাই কষ্ট হয়েছিল যেটা বলতে বলে বোঝানো যাবে না। আর তোমরা যদি জানতে চাও আমার কি হয়েছে, তোমরা কমেন্ট সেকশানে জানিও, তোমাদের জন্য আমি আরও একটা ব্লগ নিয়ে আসবো। একটা ব্লগে তো অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো দেখো প্রিন্স এই বাচ্চাটাকে দেখে বলছে ভাই ভাই বলে চিৎকার করছে, তার জন্য এই ভিডিওটা করলাম। তো ফ্রেন্ডস, তোমাদের কাছ থেকে একটুকু চাইবো যে তোমরা ভগবানের কাছে একটু প্রে করো, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে উঠি। বাই বন্ধুরা।